নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব muchmuche rosalo khaja। আর এই খাজা খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি। তবে খাজা বানাতে গেলে সবার একটু ঝামেলা মনে হয়, যেমন এই খাজা বানাতে 6টা 7টা করে রুটি বেলতে হয়। তবে বন্ধুরা, আজকে আমি যেভাবে খাজাটা তৈরি করব, 6টা 7টা তো দূরের কথা, দুটো রুটিও কিন্তু বেলতে হবে না। মাত্র একটা রুটি বেলে আপনারা খুব সহজে এরকম অসংখ্য লেয়ারযুক্ত খাজা তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে আপনারা খাজাটা একবার তৈরি করবেন, যেমন সহজ মনে হবে তার সঙ্গে দারুণ সুস্বাদু হবে। তো আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই রসালো মচমচে খাজাগুলো তৈরি করার জন্য মাত্র 1 কাপ ময়দা নিয়ে নিলাম চায়ের কাপে করে মেপে। তবে আমি একটা বাটির সাহায্যে ময়দাটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প করে একটু লবণ, একদম কিন্তু লবণটা এখানে বেশি দেবেন না। তো এবার লবণটাকে একটু মিশিয়ে নিলাম। আর ময়ামের জন্য এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। 1 কাপ ময়দার জন্য এখানে 3 চামচ সাদা তেল দিতে হবে। তো সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি দিতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা নেই, তাতে আরও খেতে ভালো লাগবে এই খাজাটা। এবার দেখুন খুব সুন্দর করে আমি বেশ কিছুক্ষণ ময়াম দিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প করে একটু ময়দা মুঠো করে দেখতে হবে, যদি এরকম একটা ঢেলা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। তবে আমি আপনাদের সঙ্গে ময়দার তেলের পরিমাণটা অনেক সহজভাবে শেয়ার করেছি, আপনারা সেইভাবে দিলেই কিন্তু পারফেক্ট ময়াম তৈরি হয়ে যাবে আর খাজাগুলো কিন্তু খাস্তা তৈরি হবে। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খাজার জন্য ময়দা কিন্তু একদম নরম করে মাখা যাবে না, যেমনটা আর কি রুটি লুচির জন্য ময়দা মাখিয়ে একটু সফট করে মেখে নিতে হবে। আর হাত দিয়ে বেশ কিছুক্ষণ একটু ঠেসেও কিন্তু মেখে নিতে হবে। এবার এই ময়দা মাখাটাকে প্রায় 5-10 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণ একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে সাদা তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাটা দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারের কাজটা বেশি ভালো হয়, মানে লেয়ারগুলো বেশি সুন্দরভাবে খুলে যায়। এবার দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে আমি আপাতত আলাদাভাবে সাইড করে রেখে দিচ্ছি। এবার এদিকে ময়দাটাও 15 মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে। এবার এই ময়দাটাকে আমি সরাসরি নিয়ে নিচ্ছি একটা জায়গাতে যেখানে বেলে নেব। আর এই আর কি খাজাটার জন্য যে রুটিটা বেলবো তার জন্য জায়গাটা একটু বড় নিলে বেশি সুবিধা হবে। তো আমি এরকম একটা কিচেন স্ল্যাবের মধ্যে বেলে নিচ্ছি, আপনারা যে কোনো বড় জায়গায় নিয়ে নেবেন। লেচিটা নেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এবার দেখুন বেলার পদ্ধতিটা একটু বুঝে নিতে হবে। এরকম নিচের সাইড থেকে প্রথমে বেলাটা শুরু করতে হবে, আর যতটুকু অংশ বেলতে হবে একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। ওপর সাইডটা দেখুন আমি ছেড়ে দিয়েছি, নিচের সাইডে বেলে নিলাম একদম পাতলা করে। এবার যে মিশ্রণটা তৈরি করেছি সেটার কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিলাম। আর যতটা আর কি আমি রুটিটা বেলেছি পাতলা করে ততটা জায়গাতেই আর কি লাগিয়ে নিতে হবে ভালোভাবে। আর তারপরে এখন আমি রোল করে নিচ্ছি। আর অবশ্যই এই সময় রোলটা যখন করবেন একটু ঘন ঘন তৈরি করার, যতটা ঘনভাবে এই রোলটা তৈরি করা হবে সরু সরু করে ততটাই খাজার লেয়ারগুলো অসংখ্য হবে।
এবার দেখুন আমি যতটা আর কি বেলেছিলাম রোল করে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা আমি তিনটে ভাগে বেলে নেব। প্রথমে বেলার পরে এখন মাঝখানটাও পাতলা করে বেলে নিলাম। একই পদ্ধতিতে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, মানে যে মিশ্রণটা তৈরি করেছিলাম, ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আবারও কিন্তু রোল করতে শুরু করতে হবে। যেখান পর্যন্ত রোল করা হয়েছিল তারপর থেকে আবারও রোল করে দিতে হবে এখন যতটা আমি বেলেছি। এরপরে আর যে বাকিটুকু অংশ আছে সেটাও এখন আমি বেলে নেব। তো এখানে আমি তিনটে ভাগে রুটিটাকে বেললাম। কতটা সহজ পদ্ধতি আপনারা দেখলেন, একদমই সহজ। আপনারা এইভাবে একবার তৈরি করবেন, কোনো ঝামেলা মনে হবে না। আর খাজাটাও দেখবেন পারফেক্ট হবে, লেয়ারগুলোও সুন্দর হবে। আর দেখুন শেষ ভাগের রুটিটাও আমি বেলে নিলাম, মানে শেষের যে পোর্শনটা বাকি ছিল একদম পাতলা করে বেলে নিলাম। সবসময় চেষ্টা করতে হবে রুটিটাকে যখনই বেলবেন একদম পাতলা করে। এবার যেটুকু মিশ্রণ বাকি ছিল সেটা আমি দেওয়ার পরে খুব ভালো মতো একই পদ্ধতিতে লাগিয়ে নিয়েছি। এবার রুটিটাকে পুরোটাই এখন রোল করে নিলেই এখানে খাজার মানে ফাইনাল স্টেপটা কমপ্লিট হয়ে যাবে খাজা বানানোর জন্য। শেষ প্রান্তে এসে একটু জল লাগিয়ে এটাকে মুড়িয়ে দিতে হবে, তাহলে খাজাগুলো ভাজার সময় একটুও তেলের মধ্যে খুলে যাবে না। চাইলে কিন্তু এটা মুড়িয়ে দেওয়ার পরে একটু হাতের সাহায্যে ঠিক এইরকম করে চেপে চেপে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে পারেন, তাতে আরও ভালো হবে, খাজাগুলো একদমই তেলের মধ্যে ভাজতে গিয়ে খুলে যাবে না। হাত দিয়ে একটু লম্বা করে নিলাম, বেশ কিছুটা লম্বা করে নেওয়ার পরে এই সাইডগুলো একটু কেটে আর কি বাদ দিয়ে দিচ্ছি। তো এইগুলো সরিয়ে দিলাম। এইবার এই লম্বা রোলটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। একটু লম্বা লম্বা রেখে দিচ্ছি, বুঝতেই পারছেন খাজার যেমন আর কি মানে সাইজটা হয় সেইভাবে আমি চারটে ভাগ করেছি। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি বাকি তিনটেকে সরিয়ে নিচ্ছি আর একটা আপাতত নিয়ে নিলাম। এবার এটা থেকে আমি বেলে নেব আবারও। তো কিভাবে খাজাটা তৈরি করি এবার আপনারা বুঝতে পারবেন। তো এবার দেখুন প্রথমে আমি একটু লম্বায় লম্বায় বেলে নিচ্ছি আর তারপরে এটাকে ঘুরিয়ে একটু চওড়া দিকেও বেলে নেব, তাহলে খাজাটা সব দিক থেকে ঠিকঠাক হবে, লম্বাতেও ঠিক হবে আর চওড়া দিকটাও ঠিক হবে। তো এইভাবে বেলে নিলাম। এবার বেলে নেওয়ার পরে এখন কিন্তু খাজার মতো করে কেটে নিতে হবে। তো এবার কেটে নেব। দেখুন এই একটা আর কি রোল থেকে চারটে খাজা কিন্তু তৈরি হয়ে যাবে। বাকি তিনটে রোল এখনও রাখা আছে। তবে দেখুন এই একটা পিস থেকে চারটে খাজার লেয়ার একদম তৈরি হয়ে গেল। আর দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। আর এই একই পদ্ধতিতে বাকি যে তিনটে রোল রাখা ছিল সেটা থেকেও আমি সমস্ত খাজাগুলো রেডি করে নিয়েছি। তো খাজাগুলো ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে আমি সাদা তেল গরম করেছি, মিডিয়ামভাবে গরম করেছি। দেখুন একদম যে তেলটা ধোয়া ওঠা গরম হবে সেটাও নয়, আবার হালকা গরম হবে সেটাও কিন্তু নয়, মিডিয়াম গরমে খাজাগুলো আমি দিয়ে দিচ্ছি।
খাজাগুলো দেওয়ার পরে ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। আর দেখুন আমি খাজা দুইবারে ভেজে নেব, কিছুটা এখন আমি সরিয়ে রাখলাম। খাজাগুলো দেওয়ার পরপরই যখন দেখবেন একটু একটু আর কি খাজাগুলো ফুলতে শুরু করছে, তারপর থেকে কিন্তু নাড়াচাড়া করতে হবে বারবার। আর নাড়াচাড়া করতে করতে দেখবেন খাজার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। তবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়াবেন না, যেমনটা প্রথমে রেখেছেন সেভাবে কিন্তু রেখে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে খাজার লেয়ারগুলো খুলে আসছে। আর বারবার এভাবে নাড়াচাড়া করে খাজাগুলোকে এবার একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন খাজাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম হালকা একটা কালার করে নামিয়ে নিচ্ছি। আর এই খাজাগুলো ভাজতে সময় লেগেছে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো, এর থেকে বেশি কালারটা চেঞ্জ করা যাবে না। আর দেখুন খাজার লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে, একটা খাজাও কিন্তু খুলে যায়নি, খুব সুন্দরভাবে খাজাগুলো ভাজা হয়েছে। আর প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে বোঝাও যাচ্ছে। তো সমস্ত খাজাগুলো এখন আমি উঠিয়ে নিলাম। তো এবার এই খাজাগুলোকে আমি একটু সাইডে এখন রেখে দেব, আর বাকি খাজাগুলো আমি একই পদ্ধতিতে আর কি ভেজে রেখে দেব। তো সমস্ত খাজা আমি ভেজে নিয়েছি। এবার সবশেষে একটা শিরা তৈরি করছি। সেই বাটি করে মেপে হাফ বাটি জল, হাফ বাটি চিনি আর একটা এলাচ ফাটিয়ে দিলাম। যেই বাটি করে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চিনি আর জল নিয়ে শিরাটা তৈরি করলেই হবে। এবার নেড়ে চেড়ে প্রথমে চিনিগুলো গলিয়ে নিতে হবে। আর যখন চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে উঠবে তারপর থেকে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, কারণ এখানে শিরাটা একটু চিটচিটে আর একটু ঘন শিরা তৈরি হবে। এক তারের আগের যে পর্যায়ে একটু আঠালো সেরকম শিরা এখানে দরকার। শিরাটা একদম তৈরি। এবার ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন সমস্ত খাজাগুলোই আমি ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর যে শিরাটা তৈরি করলাম সেই শিরাটা এইভাবে চামচের সাহায্যে ঠিক এই পদ্ধতিতে ওপর থেকে দিতে হবে হালকা করে। খাজাটা দেখবেন হালকা গরম থাকবে আর শিরাটা খুব বেশি গরম থাকবে, সেরকমভাবে দেবেন, দেখবেন খাজাটা দারুণ খাস্তা হবে। আর খাজা একদম কিন্তু ঠান্ডা করে ফেলবেন না, আবার শিরাও কিন্তু একদম ঠান্ডা করা যাবে না। এবার দেখুন সমস্ত খাজাগুলো এখন একদম রেডি। এবার দেখিয়ে দেবো খাজাটা কেমন মুচমুচে হয়েছে আর একদম রসালো হয়েছে। দেখুন এতটাই ভালো লাগে এই খাজা খেতে, মানে একটা খেয়ে তো মনই ভরবে না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই সহজ খাজার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।